अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे आप सुन के?
আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি ইয়াসমিন নিশাত। খুব অল্প সময়েই সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অসংখ্য মানুষের মন জয় করে নিয়েছে পাকিস্তানের মোহাম্মদ সিরাজ। বয়স 7 কি 8। ভ্লগিংয়ের সময় সবসময় সাথে থাকেন ছোট বোন মুস্কান। তবে সোশ্যাল মিডিয়া ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। আপাতত ভ্লগিং ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়ে সিরাজ জানিয়েছেন, তাদের আপাতত নতুন ভিডিওতে দেখা যাবে না। এ সময় তার সঙ্গে ছিল তার ছোট বোন মুস্কান। সিরাজের ইউটিউব চ্যানেলের নাম Siraji village vlog. Video content শুরু করার মাত্র 4 মাসেই চ্যানেলটি সাবস্ক্রাইবার ছড়ায় 16 লাখ। সহজ সরল ভাষায় গ্রাম ঘুরে ঘুরে নিজের জীবনযাপন তুলে ধরাই ছিল তার কন্টেন্টের মূল বিষয়। সঙ্গে থাকত ছোট বোন মুস্কানকে নিয়ে খুনসুটি। আর এই কারণে পুরো ভারতীয় উপমহাদেশে জনপ্রিয় হয়ে ওঠে সিরাজ ও মুস্কান। সম্প্রতি সিরাজ প্রকাশ করেছেন শেষ ভিডিও। সেখানে সে বলে, বাবা চান আপাতত আমি ভ্লগিং নয়, পড়ালেখায় মনোযোগী হই। তাই বাবার সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভ্লগিং ছেড়ে দিচ্ছি। তবে বড় হয়ে কোনো এক সময় আবারও সবার মাঝে ফিরে আসব। সোশ্যাল মিডিয়ায় সিরাজের যাত্রা শুরু হয় 2022 সালে। সফল হতেও বেশি সময় নেননি তিনি। জনপ্রিয়তার কারণে তাকে বাসভবনেও ডেকে নিয়ে গেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এদিকে সিরাজের ভ্লগিং ছেড়ে দেওয়ার ঘোষণায় মন খারাপ হয়েছে তার ভক্তদের। আবার অনেকেই নতুন সিদ্ধান্তের জন্য শুভকামনা জানিয়েছেন। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।